নমস্কার বন্ধুরা, Tinku Fashion সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি প্রিন্সেস কাট ব্লাউজ বেন কলার দিয়ে ব্লাউজটা কাটিং ও সেলাই দুটো একসাথে দেখিয়ে দেব। আর এর ব্যাক সাইডটায় ডিজাইনটা আমি এইভাবেই দিয়েছি। আপনারা এই ধরনের যদি ব্লাউজটা বানাতে চান অবশ্যই করে স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আশা করছি আপনারা সহজে শিখে যেতে পারবেন। তো দেখুন, এই যে ব্লাউজের পিসটা নিয়েছি এটা সুতির কাপড়, আর এর সঙ্গে আমি কোনো লাইলিন অ্যাটাচ করব না। আপনারা যদি লাইলিন কাপড়ের কোনো ব্লাউজ কাটিং করতে চান তাহলে আগে লাইলিন কাপড়ের উপর কাটিং করে নেবেন। তো দেখুন, প্রথমে কাপড়টা আমি খুলে নেব। যখনই কাটিং করব তখনই উল্টো সাইড থেকেই কিন্তু মার্ক করব। আর এটা দেখুন, স্ট্রাইকটা রয়েছে, লম্বালম্বি স্ট্রাইক রয়েছে, সেই জন্য আমি যেমনটাই কাপড়টা রয়েছে লম্বালম্বি স্ট্রাইক অনুযায়ী দু ভাঁজ করে নিয়ে নেব। আর এই যে ভাঁজটা দু ভাঁজ করে নিয়েছি, ছাতি যা থাকবে 4 ভাগের 1 ভাগ নিয়ে আর 2 ইঞ্চি বেশি করে কাপড়টা ভাঁজ করে নিয়েছি যাতে ভাঁজটা বেশি না যায়। আর উপরে কাপড়টা একটু অসমান থাকলে সমান করে কেটে নেবেন। এবারে ঝুলের মাপটা নিয়ে নেব। ঝুল যা থাকবে তার থেকে 1 ইঞ্চি বেশি করে নেব। তো ঝুল এক্ষেত্রে আমি 14 ইঞ্চি রাখছি, 1 ইঞ্চি বেশি করে 15 ইঞ্চি নিয়ে নেব। তো নর্মালি যখন আমি ব্লাউজ ডিপ গলা ব্লাউজ করা হয় তখন 13.5 ইঞ্চি বা 13 ইঞ্চি নিয়ে থাকি। আর যখন ইয়ার হোস্টেস বা কলার দেওয়া ব্লাউজ হয় তখন আমি 1 ইঞ্চি বেশি করেই ব্লাউজের ঝুল রাখি। না তো কলার দেওয়া ব্লাউজের ক্ষেত্রে কি হয়, ব্লাউজটা পিছনের দিকে উঠে যায়, যার ফলে ছোট ছোট মনে হয়। ওই জন্য কি করেছি, 1 ইঞ্চি বেশি করে নিয়েছি। এবারে পুটের মাপ নেব। পুট যা থাকবে সেটাকে দু ভাগ করে নেব, যা হবে তার থেকে হাফ ইঞ্চি বেশি করে নেব। তো এক্ষেত্রে আমি 7 ইঞ্চি 2 সুত মতো নিয়ে নেব আর ঠিক নিচে সমান করে আমি দাগটা দিয়ে নেব। এবারে উপর থেকে মোহরার মাপটা দিয়ে নেব। উপর থেকে মোহরার মাপটা আমি 7 ইঞ্চিতে নামাবো, বুঝতে পেরেছেন? তো 7 ইঞ্চিতে আমি এখানে নামিয়ে নিলাম। তো মোহরার মাপ একটু কম বেশি হতেই পারে। তো এইভাবে দাগটা সোজা করে টেনে নিলাম। এবারে ছাতির মাপটা নিয়ে নেব। ছাতি 34 সাইজের ছাতি, সেটাকে কি করব, 4 ভাগ করে নেব, 8.5 ইঞ্চি 2 ইঞ্চি এক্সট্রা করে নেব। তো এখানে আমি ছাতির মাপটা নিয়ে নিলাম। এবারে মোহরার শেপটা দেব। তো মোহরার শেপটা এইভাবে আস্তে আস্তে 1 ইঞ্চি মাপ করে নিচে কোনাকুনি এইভাবে মাপ করে আমি শেপটা দিয়ে নিলাম। এবারে দেখুন, কোমরের মাপ নেব। কোমরের মাপ যা থাকবে সেটাকে 4 ভাগ করে নেব আর 1 ভাগ নিয়ে নেব। 7 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম, 28 ইঞ্চি কোমর। আর 1 ইঞ্চি টেকিংয়ের জন্য আরও 2 ইঞ্চি এক্সট্রা করে এখানে নিয়ে নেব, নিয়ে সোজা করে দাগটা টেনে দেবো, বুঝতে পেরেছেন? এবারে টেকিং দেওয়ার জন্য কত এখান থেকে নেব, এখানে কোমরের মাপ যতটা থাকবে তার হাফ করে নিয়ে টেকিং দেওয়ার জন্য নিয়ে নেব। তো দু সাইডে এদিকে হাফ ইঞ্চি আর এদিকে হাফ ইঞ্চি, টোটাল 1 ইঞ্চি এইভাবে টেকিংয়ের জন্য নিয়ে নেব।
আর এখান থেকে পিছন গলার কতটা নেব, আমি এখান থেকে 3 ইঞ্চি মতন এখানে নিয়ে নিচ্ছি, বুঝতে পেরেছেন? এখান থেকে 3 ইঞ্চি মতন নিয়ে নিলাম। এবারে উপর থেকে যেহেতু কলার দেবো তার জন্য 1 ইঞ্চি নামিয়ে নিলাম, এর থেকে বেশি কিন্তু নামাবো না, 1 ইঞ্চি নামিয়ে হালকা করে গোল একটু শেপ দিয়ে নেব। তো দেখুন এখানে শেপটা আমি দিয়ে নিলাম। এবারে এখানে আমি ডিজাইন দেবো একটা, আপনারা যে কোনো ধরনের ডিজাইন দিতে পারেন। এখানে আমি ওয়াটার ড্রপ বলতে পারেন বা পান পাতা বলতে পারেন, সেই ধরনের আমি ডিজাইনটা দেব। তো এখানে আমি 1.5 ইঞ্চি মতন নিচে নামালাম, বুঝতে পেরেছেন? 1.5 ইঞ্চি মতন নিচে নামিয়েছি। এবারে উপর থেকে টোটাল কতটা গলার মাপ নেব তার জন্য উপর থেকে ফিতেটা এইভাবে ধরবো, ধরে 9 ইঞ্চিতে আমি একটি দাগ দিয়ে দেব। আপনারা যতটা ডিপ গলা করতে চান সেই মতন নিয়ে নেবেন। তো এখানে 9 ইঞ্চি মতন আমি এখানে নিয়ে নেব, আর এদিক থেকে আমি 3 ইঞ্চি মতন দাগ দিয়ে নেব। এবারে এখান থেকে আমি হালকা করে এইভাবে আস্তে আস্তে ডিজাইনটা দিয়ে নেব। তো দেখুন আমি এইভাবে ডিজাইনটা দিয়ে নিলাম। এবারে কাঁধের অংশটা একটু 2 থেকে 3 সুত মতন আমি এখানে ডাউন করছি। এখানে আমি বেশি ডাউন করছি না, যাতে কাঁধের অংশটা একটু ঢালু মতন, তাহলে সেখানে হাফ ইঞ্চি নিয়ে নিতে পারেন। তো দেখুন এবার যেমনটাই আমি দাগ দিয়েছি সেই দাগ অনুযায়ী এখানে আমি কাটিং করে নিয়েছি পিছনের পাটটা, আর গলার পাটটা এখন আমি কাটিং করব না, পরে এটা আমি কাটিং করব। এবারে সামনের পাটটি কাটিং করব, তার জন্য কি করব, আগে পেপারের উপর কাটিং করে নেব। তো দেখুন পেপারটা এখানে আমি দু ভাঁজ করে নিয়ে নিয়েছি। এবারে আপনারা চাইলে পিছন পাটটা যেমনটাই রয়েছে তেমনটাইভাবে বসিয়ে দাগ দিয়ে নিতে পারেন। তো এখানে আমি কি করছি, আমি আবারও প্রথম থেকেই আপনাদের ভালো করে বুঝিয়ে বলছি। তো দেখুন ঝুলের মাপটা নিয়ে নেব সামনের পাটটা কাটিং করার জন্য। তো 14 ইঞ্চি ঝুল, সেটাকে 1 ইঞ্চি বেশি করে 15 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। এদিক থেকেও 15 ইঞ্চি মাপ করে নিয়ে নেব, নিয়ে সোজা করে দাগটি টেনে দেব। আপনারা চাইলে এটা সিঙ্গেল পার্টেও কাটিং করতে পারেন, এটা আমি দুটো ভাঁজ করে নিয়ে কাটিং করছি। এবারে পুটের মাপ নিয়ে নেব। পুট 7 ইঞ্চি 2 সুত যেমনটাই পিছন পাড়ে নিয়েছি, আর নিচে তো সমান করে নিলাম, নিয়ে মোহরার জন্য উপর থেকে 7 ইঞ্চি নিচে নামিয়ে নেব। এবারে ছাতি 34 সাইজ, সেটাকে 4 ভাগ করে নেব, 8.5 ইঞ্চি আর 2 ইঞ্চি এক্সট্রা করে নেব, তাহলে 10.5 ইঞ্চি এখানে আমি টোটাল মাপটা দাগ দিয়ে নিলাম, 10.5 ইঞ্চি। এবারে সামনের মোহরার শেপটা কিন্তু দিতে হবে, তার জন্য ভিতরে 1 ইঞ্চি মতন এইভাবে দাগ দিয়ে দেবো, দিয়ে উপর থেকে দাগটা সোজা করে টেনে দেবো। এটা সামনের মোহরার জন্য এইভাবে ভিতর থেকে শেপটা দেবেন, তাহলে শেপটা কিন্তু খুবই ভালো হবে। আর পিছনের দিকের মাপে এইখান থেকে তো আমরা শেপটা দিয়েছি পিছন পাড়ের ক্ষেত্রে, আর সামনের পাড়ের ক্ষেত্রে 1 ইঞ্চি ভিতরের দিকে দিয়েই শেপটা দিয়ে নিলাম। এবারে 3 ইঞ্চি ওখানে দাগ দিয়ে নিলাম, আর সামনের কতটা নেব, 3.5 ইঞ্চি আমি সামনের গলার জন্য নিয়ে নিলাম।
আর এটা একটা বক্স মতন করে নেব 3 ইঞ্চিতে, আর উপর থেকে 3.5 ইঞ্চি, এইভাবে বক্স করে নিয়ে রাউন্ড শেপ দিয়ে দেব। তো এইভাবে শেপটা আমি দিয়ে নিলাম। এবারে পয়েন্টের মাপটা নেব। পয়েন্টের মাপ 10 ইঞ্চি, হাফ ইঞ্চি বেশি করে 10.5 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। আর 10 ইঞ্চি পয়েন্ট অনেকে 9.5 ইঞ্চি 9 ইঞ্চি হতেই পারে, কম বেশি হতেই পারে, সেই অনুযায়ী কিন্তু মাপটা নিয়ে নেবেন। আর এদিক থেকে ছাতি যা থাকবে সেটাকে 10 ভাগ করে নেবেন। তো এখানে আমি 3.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, আর এদিক থেকেও 3.5 ইঞ্চি দাগ দিয়ে সোজা করে দাগটি টেনে দেবো। তো এখানে সোজা করে দাগটি টেনে দিলাম। এবারে কি করব, এখান থেকে কতটা এক্সট্রা মাপ নেব বক্সের জন্য। তো দেখুন এখান থেকে আমি 2 ইঞ্চিতে দাগ দিয়ে নেব, বুঝতে পেরেছেন? এটা কম বেশিও হতেই পারে। এবারে এখান থেকে এই মোহরার ঠিক হাফ ইঞ্চি যতটা যে মাপটা দিয়েছিলাম সেখান থেকে হাফ ইঞ্চি ভিতরের দিকে দিয়ে আমি এইভাবে শেপটা দিয়ে নিলাম। আর এখান থেকে 1.5 ইঞ্চি উপরে আমি একটি দাগ দিয়ে নেব। তো দেখুন এখানে 1.5 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিলাম, নিয়ে আমি এইভাবে আস্তে আস্তে আলতো হাতে এইভাবে শেপটা দিয়ে নিলাম। তো এইভাবে আমি শেপটা দিয়ে নেব। আর নিচে থেকে অনেকে এক্সট্রা হাফ ইঞ্চি 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে থাকেন, এটা আমি এখানে কোনো এক্সট্রা মাপ নেব না। এই এক্সট্রা মাপটা নেওয়া হয় পাপটা একটু বড় করার জন্যই, সেই জন্য এক্সট্রা মাপটা নেওয়া হয়ে থাকে। তো এখান থেকে আমি কোনো এক্সট্রা মাপ নেব না। এবারে কোমরের টোটাল মাপটা কেমনভাবে বের করব। তো 28 ইঞ্চি কোমর, সেটাকে 4 ভাগ করে নেব। 4 ভাগ করে নিলে হয় 7 ইঞ্চি। তো 7 ইঞ্চি নিয়ে নেব। এবারে এখানে যে এক্সট্রা মাপটা নিয়েছিলাম পাফের জন্য 2 ইঞ্চি, 2 ইঞ্চি কাটিং করার পর দুদিকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য যাবে, তাহলে টোটাল 3 ইঞ্চি এক্সট্রা আমি এখানে নিয়ে নেব। তো দেখুন 7 ইঞ্চি নিয়েছি, তারপর 3 ইঞ্চি এক্সট্রা করে নিয়েছি, আরও 2 ইঞ্চি এক্সট্রা আমি নিয়ে নিলাম। কখনো যদি আপনাদের ব্লাউজের লুজের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনারা রাখতে পারেন, এখানে 1.5 ইঞ্চিও আপনারা রাখতে পারেন আপনাদের সুবিধা মতন। এবারে এই সাইডের দিকে দুদিকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য টোটাল 1 ইঞ্চি বেশি করে নেব। তো সাইড থেকে আমি 1 ইঞ্চি মাপটা নিয়ে সোজা করে দাগটা টেনে দিলাম। বুঝতে পেরেছেন? এইভাবে মাপটা কিন্তু আপনারা বের করে নেবেন। এবারে আপনারা পিছন পাড়ে যদি হুক আর হুক ঘর করতে চান তাহলে হাফ ইঞ্চি এক্সট্রা করে নিয়ে নেবেন, আর সামনের পাড়ে যদি হুক আর হুক ঘর করতে চান তাহলে এক্সট্রা নিয়ে নেবেন। তো দেখুন এখানে আমি পেপারটা এইভাবে একটু সরিয়ে দিলাম, দিয়ে হাফ ইঞ্চি এক্সট্রা করে মাপটা এখানে নিয়ে নেব। বুঝতে পেরেছেন? আর আপনারা পেপার কাটিং করার পরেও কাপড়ের উপর বসিয়ে হাফ ইঞ্চি এক্সট্রা করে মাপটাও নিয়ে নিতে পারেন, যেটা আপনাদের সুবিধা হবে আপনারা সেই মতন করে নেবেন। তো দেখুন এখানে আমি নিয়ে নিলাম এক্সট্রা মাপটা। এবার কাঁধের অংশটা ডাউন করে নেব, যেমনটাই পিছন পাড়ে ডাউন করেছিলাম তেমনটাই সামনের পাড়ে ডাউন করে নেব। 3 সুত মতন আমি ডাউন করে নিয়েছি, আর যেমনটাই দাগ রয়েছে সেই দাগ বরাবর এখানে কাটিং করে নেব। এক বন্ধু আমাকে কমেন্ট করেছিল যে কলার দেওয়া ব্লাউজের কাটিং ও সেলাই ভিডিও দেখানোর জন্য। তো ডিটেলসে আমি এটা দেখিয়ে দিলাম এবং আশা করছি আমি সহজভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি নিশ্চয়ই আবারও দেখানোর চেষ্টা করব। তো দেখুন এখানে প্রত্যেকটা পার্ট আমি কাটিং করে নিয়েছি। সামনের পার্টগুলো কাটিং করার আগে আগে আমি হাতার পার্টটা কাটিং করে নেব। তো লম্বা লম্বা স্ট্রাইক যেমন রয়েছে তেমনটাই আমি ভাঁজ করে নেব, আর হাতার পার্ট আমি 4 ভাঁজ করে নিয়ে নেব।
আর এখানে হাতা লম্বা যা থাকবে তার থেকে আমি এখানে কি করব, 1.5 ইঞ্চি মতন বেশি করে নেব, যেহেতু উপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য, আর নিচে 1 ইঞ্চি বেশি করে নেব ভাঁজ করে দেওয়ার জন্য। এখানে কোনো পট্টি আমি আর লাগাবো না, সেই জন্য এখানে আমি কি করছি, 12.5 ইঞ্চিতে এখানে আমি দাগ দিয়ে নিচ্ছি। চওড়া মাপটা এখানে কতটা নেব, এখানে আমি 8.5 ইঞ্চি 2 সুত মতন চওড়ার মাপটা নিয়ে নেব। উপর থেকে 3.5 ইঞ্চি নামিয়ে এইভাবে যেমনটাই হাতার শেপ দেওয়া হয় তেমনটাই হাতার শেপ দিয়ে নেব। আর হাতার এই চওড়া মাপটা কেমন করে বের করতে হয় সেটা আমি আগেও দেখিয়েছি। আর মুহুরির মাপ যা থাকবে সেটাকে দুভাগ করে নিয়েছি, আর 5 ইঞ্চি নিয়ে নিয়েছি, আর আরও 1.5 ইঞ্চি এক্সট্রা করে টোটাল 6.5 ইঞ্চিতে দাগ দিয়ে এইভাবে হাতার পাটগুলো কাটিং করে নিলাম। তো দেখুন, হাতার পাট দুটি কাটিং করার পর এবারে যতটুকুনি কাপড় রয়েছে সেই কাপড়ের উপর যে ফর্মাগুলো কাটিং করেছিলাম সেই ফর্মাগুলো কাটিংগুলো ঘুরিয়ে ঘুরিয়ে বসিয়ে দেখে নেব যে কেমনভাবে কোন দিকে বসালে ঠিকঠাকভাবে কাটিং করা যাবে। তো দেখুন, আমি এইভাবে বসিয়ে নিয়েছি।
কম কাপড়
কাপড় থাকলে এইভাবে ফর্মা কাটিং করে আপনারা কিন্তু কাপড়ের উপর বসিয়ে কাটিং করে নিতে পারেন খুব সহজভাবেই। আর যতটুকুনি যা কাপড় রয়েছে পটি আর কলারের ক্ষেত্রে কাপড়গুলো লেগে যাবে। এবারে কেমনভাবে সেলাই করব পুরো ডিটেলসে দেখিয়ে দেব। তো হাতার পাট পিছনের পাট সরিয়ে রাখলাম। এবারে টোটাল সামনের যে পাটগুলো রয়েছে সেই সামনের পাটগুলো আগে সেলাই করে নেব। তার জন্য দেখুন, আমি এইভাবে পাশাপাশি এইভাবে বসিয়ে নেব, যেমনটাই কাটিং করা হয়েছে এইভাবে বসিয়ে নিয়ে সেলাই করতে সুবিধা হবে। এবারে এই পাটটা আমি নিচে থেকে এইভাবে আস্তে আস্তে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করতে থাকবো। দেখুন, এইভাবে আস্তে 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 হাত দিয়ে কিন্তু আপনারা ঘুরিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এইভাবে কিন্তু পুরো কোনো ছোট বড় কিছুই হবে না, পুরো কিন্তু মাপের এই কাটিংটা করে নিয়েছি। তো এইভাবে টোটাল মাপটা আমি ডবল সেলাই দিয়ে দুটো পার্ট সেলাই করে নেব। তো দেখুন, এখানে আমি সেলাই করে নিয়েছি আর পাপটা আপনারা দেখতেই পাচ্ছেন। এবারে আমি কি করব, হুক আর হুক ঘরের জন্য পট্টি করে নেব। তার জন্য এই কাপড়ে আমি জয়েন্ট দিয়ে নিয়েছি যে টুকরো কাপড়গুলো ছিল। আর এপারে আমি কি করব, হুক আর হুক ঘরের জন্য এ সাইডে বসিয়ে দেবো, আর এটা হুক ঘরের জন্য করে নেব। যেমনটাই ব্লাউজে হুক আর হুক ঘর করা হয় আগেও দেখিয়েছি, তো সেই ভাবে আমি এইভাবে করে নিলাম।
হুক আর হুক
ঘরে পট্টি বসানোর পর এইভাবে বসিয়ে দেখে দেবেন ছোট বড় হয়ে আছে কিনা। যদি একটু থাকে একটু কম বেশি করে কেটে নেবেন, কোনো অসুবিধা তাতে হবে না। এবারে পিছন পাটটা নেব, পিছন পাটের গলার অংশটা পট্টি লাগিয়ে নেব। তার জন্য পট্টিটা কেমনভাবে কাটিং করব, আমি এই কাপড় নিয়েছি, লাইলিন কাপড় নিয়েছি, যেহেতু কাপড় কম ছিল, এক্সট্রা যে আমাদের কাপড় কাছে কাপড় থাকে সেই কাপড় দিয়ে আমি এখানে পট্টি করে নেব। আর এখানে যে ড্রয়িংটা করেছিলাম তার থেকে একটু বেশি পরিমাণ নিয়েছি, কলারের সাথে যাতে অ্যাডজাস্ট করে একটু কাটিংটা কলার থেকে হয় সেই জন্য আমি একটু বড় করেই রেখেছি।
আপনারা
চাইলেন এখানে কিন্তু পেস্টিং পেপার দিয়েও আপনারা পট্টি করে নিতে পারেন। এখানে আমি টোটাল লাইলিন কাপড়ের উপর দিয়েই কাটিং করে নেব। আর এখানে পিন দিয়ে আটকে নিচ্ছি যাতে সরে না যায়।
তো দেখুন, আমি এইভাবে কাটিং করে নিচ্ছি আর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কাটিং করে নেব। তো আর এটা যে এই পট্টিটাও একসঙ্গে আমার কাটিং করা হয়ে গেল। এবার পট্টিটা আপনারা কতটা পরিমাণ এক্সট্রা রাখতে চান সেই অনুযায়ী নিয়ে নেবেন। তো এখানে আমি 1 ইঞ্চি থেকে একটু কম রেখে কাপড়টা এখানে আমি পট্টিটা কাটিং করে নেব। তো দেখুন, এখানে কাটিং করে নিয়েছি। এবারে পিছনের পাড়ে যেমনটা এবার পট্টি লাগাতে হয় তেমনটাই আপনারা লাগিয়ে নেবেন। তো এখানে আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন, এইভাবে বসে আমি পট্টিটা লাগিয়ে নিয়েছি। আর পিছন পাড়ে যে কাঁধের ডাউনের অংশটা এখানে কাটিং করা হয়নি, তো এখানে একটু সমান করে রেখে আমি এইভাবে ডাউন করে কেটে নিলাম। আর এখানে যে 1 ইঞ্চি মতন কাপড় নিচে নামিয়েছিলাম সেই 1 ইঞ্চিটা আমি এখন এইভাবে কাটিং করে নিলাম এই ডিজাইনটা করার পর। তো দেখুন, এই যে কতটুকুনি কাপড় রয়েছে, কলার লাগানোর পর কিন্তু বেশি কাপড় থাকবে না ওখানে, সেইভাবেই কিন্তু আমি এখানে কাটিং করে নিয়েছি।
এবার পিছন পাড়ে টেকিং দিয়ে নেব। দুদিকে যেমনটাই টেকিং দিতে হয় এইভাবে টেকিং দিয়ে নেব। টেকিংটা দিয়ে নেওয়ার পর আর সামনের পাট পিছনের পাট কাঁধের অংশ একসাথে জয়েন দিয়ে নেব। তো দেখুন, এখানে কিন্তু আমি জয়েন দিয়ে নিয়েছি। তো জয়েন দিয়ে নিয়েছি আর টেকিংটাও দিয়ে নিয়েছি। আর সাইডের দিকে আমি একটু সরু করে সেলাইটা দিয়ে নিয়েছি। যদি কাপড় সামনের পাট বা পিছনের পাটে কোনো ছোট বড় থাকতো তাহলে কাটিং করে দিতাম। তো এখানে কোনো ছোট বড় কিছুই ছিল না, পুরো সমান ছিল। আর এবারে আমি কি করব, নিচের পট্টিটা লাগিয়ে নেব আর হাতার পাটটা যেমনটাই জুড়ে নিতে হয় তেমনটাই জুড়ে নেব।
তো দেখুন, এখানে কোমরের পট্টি লাগিয়ে নিয়েছি আর হাতার পাটগুলো জয়েন করে নিয়েছি। এবার কলারের মাপটা কেমনভাবে বের করব, তো কলারের মাপটা আপনারা এইভাবে দুটো মুখ একসঙ্গে ধরে এইভাবে ভাঁজ করে নিয়ে কলারের মাপটা বের করতে পারেন।
তো এখানে যেহেতু হুক ঘরের জন্য এক্সট্রা কাপড় এটা, সেই জন্য আমি কি করব, একটা সাইডের দিক থেকে ধরে ধরে মাপটা আমি বের করে নেব। তো ফিতে ধরে আপনারা আস্তে আস্তে মাপটা বের করবেন, কোনো টানাটানি করবেন না, তাহলে কাপড়টা মানে মাপটা অনেকটাই বড় হয়ে যাবে। আর যখন কলারটা আমরা লাগাবো তখন কলারের অংশটাও অনেকটা এক্সট্রা বেড়ে যাবে, যা তার ফলে কিন্তু কোনো অসুবিধা হতে পারে। তো দেখুন, 18.5 ইঞ্চি মাপটা আমি বের করে নিলাম।
এবার 18.5 দু ভাগ করলে হয় 9 ইঞ্চি 2 সুত মতন। তো 9 ইঞ্চি 2 সুতটা আমি এখান থেকে মেপে নেব। আর পেস্টিং পেপারটা দু ভাঁজ করে নিয়েছি। তো আর উপর থেকে 1 ইঞ্চি নিচে নামিয়ে দেব, যেহেতু 1 ইঞ্চি চওড়া আমি এখানে কলারের অংশ রাখবো, তো সেই জন্য 1 ইঞ্চি নিচে আমি এইভাবে নিচে নামিয়ে দিলাম। তো দেখুন, এইভাবে 1 ইঞ্চি নিচে নামিয়ে আর যে টোটাল ফিতে ধরে এইভাবে মেপে মেপে দেখে নেবো যে মাপটা ঠিকঠাক আছে কিনা। তো দেখুন, এখানে মাপটা কিন্তু আমার ঠিকঠাকভাবে এসছে। আর 1 ইঞ্চি করে এইভাবে কলারের মাপটা আমি রেখে দেব। বুঝতে পেরেছেন? 1 ইঞ্চির বেশি কিন্তু কলারের মাপ করলে কিন্তু খুবই বাজে লাগে, সেই জন্য 1 ইঞ্চির এইভাবে মাপ করে নিলাম। এবার আবারও আমি এইভাবে ফিতে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নেব যে এই মাপটা কত দূর আসছে। তো এইভাবে কিন্তু মেপে অবশ্যই করে দেখে নেবেন। তো এইভাবে মেপে নেওয়ার পর এখানে নিচের অংশটা একটু গোল করে হালকা দিয়ে নেব, তাহলে বেন কলারের ক্ষেত্রে কিন্তু এটা দেখতে বেশ ভালো লাগবে। এবারে যেমনটাই দাগ দিয়েছি সেই দাগ বরাবর এখানে আমি ঠিকঠাকভাবে কাটিংটা করে নেব। তো দেখুন, এখানে আমি এইভাবে কাটিংটা করে নিয়েছি। এবারে কাপড়ের উপর বসিয়ে আমি এখানে কি করব, আয়রন করে নেব। আর এই পেস্টিং পেপারে একটা সাইডে কিন্তু আঠালো ভাব থাকে, আয়রন করার পর সেটা কিন্তু কাপড়ের সাথে চেপে যায়। তো দেখুন, এইভাবে আমার বসে গিয়েছে। এবার আমি কি করব, হাফ ইঞ্চি মতন কাপড় রেখে আমি এইভাবে কিন্তু কাটিং করে নেব। হাফ ইঞ্চি থেকে কিন্তু আমি বেশি নিলাম না, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য, সেই জন্য হাফ ইঞ্চি কাপড়টা দু সাইডের দিকে রেখে দিলাম। এবার আরও একটা কাপড় নিয়ে নেব, তার উপরে আমি এইভাবে বসিয়ে নেব। আর কলারের যেদিকটা সেলাই হবে সেদিকটা আগে আমি এখন সেলাই করব না, আর যেদিকটা সেলাই হবে না মানে কলারের উপরের দিকটা আমি সেলাই দিয়ে নেব। তো দেখুন, আমি আবারও দেখিয়ে দিই, এইভাবে বসিয়ে নিলাম। আর কলারের যেদিকটা উপরে থাকবে সেই অংশটা আগে আমি সেলাই দিয়ে নেব। পেস্টিং পেপারের গায়া ধরে কিন্তু আমি সাইড ধরে এইভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো আপনারা এইভাবে কিন্তু সেলাইটা দিয়ে নেবেন। এখানে কিন্তু আমি কোনো ডবল সেলাই দেব না, এখানে আমি সিঙ্গেল সেলাই দিয়ে নেব। এবার এই সেলাইটা দিয়ে নেওয়ার পর এবার টোটাল যে দুদিকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে কাপড় রয়েছে সেই হাফ ইঞ্চি হাফ ইঞ্চি মাপে কাপড়গুলো রেখে আমি টোটাল যে এক্সট্রা কাপড়গুলো রয়েছে সেগুলো কাটিং করে এখানে আমি এইভাবে বাদ দিয়ে দেব, দিয়ে দিলাম। এবার ছোট ছোট করে যে দিকটা সেলাই দিয়েছিলাম এইভাবে ছোট ছোট করে কেটে নেব যাতে একটু টান ভাব না আসে। এইভাবে কেটে নিলে কোনো টান ভাব কিন্তু আসবে না, আর কোণের শেপগুলো কিন্তু খুব ভালো বসবে। তো হাত দিয়ে দিয়ে আমি এইভাবে যে সেলাইগুলো দিয়েছিলাম সেগুলো এইভাবে আমি হাত দিয়ে কোণগুলো শেপটা আমি এইভাবে নিয়ে নিলাম। এবারে আমি কি করব, একটা সাইডের দিকেই আমি ভাঁজ করে আগে সেলাই দিয়ে নেব। বুঝতে পেরেছেন? একটা সাইডের দিকে আমি এইভাবে ভাঁজ করে সেলাই দিয়ে দেব, বা আপনারা চাইলে আঠা দিয়েও কি করতে পারেন, এইভাবে চেপে দিতে পারেন যাতে অসুবিধা না হয়। তো এখানে আমি সেভাবে একটু বড় বড় করে সেলাইটা দিয়ে নিয়েছি। আর কলারটা বসানোর পর আমি এই বড় সেলাইটা তখন আমি খুলে দেব। বুঝতে পেরেছেন? আপনারা চাইলে আঠা দিয়েও পেস্ট করে নিয়ে নিতে পারেন। তো দেখুন, এখানে আমি সেলাইটা দিয়ে নিয়েছি।
আর
বাকি যে হাফ ইঞ্চি কাপড়টা রয়েছে সেটা ব্লাউজের সাথে আমি অ্যাটাচ করে সেলাই দিয়ে নেব। বুঝতে পেরেছেন? তো এইভাবে আপনাদের দেখিয়ে দিলাম। এবার দেখুন, দু ভাঁজ করে এইভাবে মাঝখানের অংশ বসিয়ে আমরা কলারটা সেলাই দিয়ে থাকি। আর এটা যেহেতু সামনে হুক আর হুক ঘর করছি, আর হুক ঘরের জন্য যে এক্সট্রা অংশটা রয়েছে সেটার জন্য কিন্তু তাহলে একটা সাইড বড় হয়ে যাবে। ওই জন্য কি করব, একটা ধার থেকে আমি সেলাইটা দিয়ে নেব কলারের সেলাই। কলার আবারও বলছি, কলার যখন আমি সেলাই করি তখন মাঝখানের অংশ বসিয়ে দুদিকে সমান সমানভাবে সেলাইটা দিয়ে নিই। আর এক্ষেত্রে হুক ঘরের জন্য এক্সট্রা থাকার জন্য আমি একটা সাইডের দিক থেকে কলারটা বসিয়ে নেব। বুঝতে পেরেছেন? একটা সাইডের দিক থেকে আমি কলারটা বসিয়ে নিচ্ছি। এইভাবে যতটুকুনি যে কাপড়টা রয়েছে, আর এখানে যে কাঁধের যে কাপড়টা রয়েছে জয়েন্ট করেছিলাম সেটা একটু কোণ করে এইভাবে একটু ভাঁজ করে দিয়ে দেব, যাতে ওখানে কোনো টান ভাব না আসে। এইভাবে ভাঁজ করে দিয়ে সেলাই দিয়ে নেব। তো দেখুন, এখানে কিন্তু বেশি টানাটানি করবেন না, তাহলে কিন্তু কাপড়টা অনেকটা বেড়ে যেতে পারে। তো আর যেই অংশটা সেলাই করলাম সেটা একটু ছোট ছোট করে কেটে নেব, তাহলে যে টান ভাবগুলো আসে সেগুলো আসবে না। তো এইভাবে আমি কেটে নিলাম। আর এবারে যে কোণের শেপগুলো রয়েছে, যে সেই কোণের শেপগুলো দেখুন কত সুন্দরভাবে রয়েছে। আর এখানে যে বড় বড় সেলাইটা দিয়েছি সেটা আমি এখন খুলে দেব। আপনারা চাইলে সেলাই করার পরে খুলতে পারেন, আমি এটা আগে থাকতে খুলে দিলাম। এবারে আমি যখন কলারটা বসিয়েছিলাম উল্টো সাইডের দিক থেকে কলারটা বসিয়েছিলাম, আর এটা সোজা সাইডের দিকে উল্টে ভাঁজ করে সেলাইটা দিয়ে নিচ্ছি। বুঝতে পেরেছেন? তো দেখুন, এইভাবে কিন্তু আমি সেলাইটা আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে বসিয়ে বসিয়ে সেলাইটা দিয়ে নেব। আপনারা কিন্তু বেশি তাড়াহুড়ো করবেন না কলার বসানোর ক্ষেত্রে, তাহলে কিন্তু ছোট বড়, আবারও বলছি ছোট বড় হয়ে যেতে পারে। এইভাবে কিন্তু আস্তে আস্তে আপনারা বসিয়ে নেবেন। আর যে গলার যে ডিজাইনটা করেছিলাম দেখুন কতটুকুনি কিন্তু গলার অংশটা শেপটা কিন্তু খুবই ভালো এসেছে। এইভাবে আস্তে আস্তে আমি বসিয়ে নিব। তো এখানে আমি কলারটা পুরো সেলাই করে নিয়েছি। কলারটি সেলাই করার পর কেমন দেখতে হয়েছে দেখুন, কলারটা কিন্তু খুবই সুন্দর দেখতে হয়েছে। আর গলার অংশটা আমি একটু টিপ বোতাম লাগিয়ে দেবো যাতে সরে না যায়, আর উপরে একটু বোতাম লাগিয়ে দেবো সুন্দর দেখার জন্য। আর এই অংশগুলো কিন্তু যে পট্টি বসিয়েছি পিছনের দিকে, সেখানে আমি হেম সেলাই দিয়ে নেবো। আর কত সুন্দর হয়েছে দেখুন। তো বন্ধুরা, আমি যতটা পারলাম বোঝানোর চেষ্টা করলাম। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক ও শেয়ার কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি করে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।